কোন খাবার খাওয়া ভালো, নিরামিষ নাকি আমিষ? খাবারের মধ্যে আপনি কি খাবেন সেটা অবশ্যই আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু হিন্দু ধর্মে কিছু মানুষ আমিষ ভোজনকে শ্রেষ্ঠ বলে মনে করেন, অন্যদিকে কিছু মানুষ নিরামিষ ভোজনকেই সর্বোত্তম বলে মনে করেন। এখনও আমরা প্রায়ই দেখতে পাই যে মাংসাহারী মানুষেরা শাকাহারী মানুষদের নানাভাবে সমালোচনা করেন, অন্যদিকে শাকাহারী মানুষেরা মাংসাহারী ব্যক্তিদের পশুদের ওপরে অত্যাচারের নানা দোষ চাপিয়ে দেয়। কিন্তু কোনো জিনিসকেই চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত নয়। তাই চলুন জানা যাক হিন্দু ধর্মগ্রন্থে আমিষ ও নিরামিষ কোন ভোজনকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী আর Bangla Spritual Gyaan চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি শুরু করবার আগে ভিডিওটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। হিন্দু ধর্মে মাছ মাংস খাওয়া কি নিষিদ্ধ? এই বিষয়ে অনেক মানুষের মধ্যে অনেক ধারণা আছে। অনেকে মনে করেন বেদে পশু বলি মাংস ভক্ষণের বিধান আছে। বেদ আর পুরাণ হিন্দু ধর্মের মুখ্য ধর্মগ্রন্থ। বেদের সার হল উপনিষদ, আর উপনিষদের সার হল ভগবদ্গীতা। বেদে পশু বলি, পশু হত্যা পাপ বলা হয়েছে, আর মাংসভক্ষণকে স্পষ্ট ভাষায় নিষিদ্ধ বলা আছে। বেদে কিছু পশুর মাংসভক্ষণ সম্পর্কে কঠিনভাবে নিষেধ করা হয়েছে। যজুর্বেদে বলা হয়েছে যে মানুষকে পরমাত্মার সকল সৃষ্টিকেই নিজের আত্মার সমতুল্য মনে করা উচিত। অর্থাৎ যেভাবে সে নিজের মঙ্গল কামনা করে, ঠিক সেভাবেই অন্যের মঙ্গলও কামনা করা উচিত। অথর্ববেদে বলা হয়েছে, হে মানুষ, তোমরা চাল, ডাল, গম, শাকসবজি, ফল ইত্যাদি খাবার হিসাবে গ্রহণ করো। এইগুলি তোমাদের জন্য সর্বোত্তম আর সব থেকে রমণীয় ভোজন পদার্থ। অন্যদিকে ঋগ্বেদে বলা হয়েছে, গাই বা গরু জগতের মা, তাকে সবসময় মায়ের মতো শ্রদ্ধা করা উচিত, আর তাতেই সমাজের উন্নতি হবে। মানুষকে তার সমান সমস্ত পশুদের রক্ষা করা উচিত। ভগবদ্গীতাতে মাংসভক্ষণ উচিত কি উচিত নয় তার উল্লেখ করা হয়নি। তবে এখানে অন্নকে তিন ভাগে ভাগ করা হয়েছে, সত্য, রজ আর তপ। ভগবদ্গীতা অনুসারে অন্নের দ্বারাই মন আর বিচার তৈরি হয়। যে মানুষ নিরামিষ ভোজন করে তার চিন্তাধারা ও মানসিকতাও উত্তম হয়।
অন্যদিকে মদ, মাংস ইত্যাদিকে তামসিক ভোজন বলা হয়েছে। তামসিক ভোজন যারা করে তারা বেশিরভাগ সময় কুকর্ম, রোগী, দুঃখী আর অলস হয়। গীতা অনুসারে নিরামিষ ভোজন আয়ু বৃদ্ধি করে, মনকে শুদ্ধ করে আর বল, বুদ্ধি ও স্বাস্থ্যকে সুন্দর রাখে। কিন্তু এই নিরামিষ ভোজনকেও যদি অতিরিক্ত তেল মশলা, টক ঝাল ইত্যাদির সাথে বানানো হয়, তাহলে তা রাজকীয় খাবারে পরিণত হয়। আর এই রাজকীয় খাবার দুঃখ, কষ্ট, রোগ উৎপন্ন করে। ঠিক একইভাবে গরুড় পুরাণেও শ্রীকৃষ্ণের সাথে যুক্ত একটি কথার বর্ণনা পাওয়া যায়। গরুড় পুরাণের এই কথা অনুসারে একদিন ছোটবেলায় শ্রীকৃষ্ণ যমুনা নদীর ধারে একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিল। ঠিক সেই সময় একটি হরিণ দৌড়ে সেখানে আসে আর শ্রীকৃষ্ণের পেছনে লুকিয়ে যায়। হরিণটি খুবই ভীত ছিল। তখন শ্রীকৃষ্ণ তার মাথায় হাত বুলিয়ে তাকে জিজ্ঞাসা করে, তুমি এত ভয় পেয়েছ কেন? তখনই একটি শিকারী সেখানে এসে উপস্থিত হয় আর বলে, এটি আমার শিকার, দয়া করে হরিণটি আমাকে দিয়ে দিন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সকল জীবিত প্রাণীর ওপরে সবার আগে তার নিজের অধিকার থাকে, অন্য কারো নয়। এই কথা শোনার পর শিকারী রেগে যান আর সে রেগে বলেন, এটি আমার শিকার, একে আমি রান্না করে খাবো, আপনি জ্ঞান দেবেন না। তখন শ্রীকৃষ্ণ আবারও বলেন, কোনো জীবকে মেরে ভক্ষণ করা পাপ, তুমি কি পাপের ভাগীদার হতে চাও? মাংস ভক্ষণ পাপ কি পুণ্য, তুমি কি তা জানো না? তখন শিকারীটি বলে, আমি আপনার মতো জ্ঞানী নই, আমি কি করে জানব মাংস ভক্ষণ পাপ নাকি পুণ্য? আমি শুধু এইটুকু জানি, এই হরিণটিকে না নিয়ে গেলে আমি কিছুই খেতে পাবো না, আর আমি একে মেরে তাকে এই জন্ম থেকে মুক্ত করছি, তাহলে আমি কি করে পাপী হয়ে যাব? সে আরও বলে, জীব হত্যা শাস্ত্রসম্মত, রাজারাও তো শিকার করে, তাহলে পাপ কি শুধু নির্ধনেরই হয়? এই রকম অনেক যুক্তি দিয়ে শিকারী শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, এবারে বলুন, মাংসভক্ষণ পাপ নাকি পুণ্য? শিকারীর মুখ থেকে এই ধরনের কথা শুনে শ্রীকৃষ্ণ বুঝে যায় যে এর বুদ্ধি মাংস ভক্ষণ করার জন্য তামসিক হয়ে গেছে, আর সে কোনো কিছু বোঝবার বুদ্ধিও হারিয়ে ফেলেছে।
তারপর শ্রীকৃষ্ণ তাকে একটি কথা শোনায়। শ্রীকৃষ্ণ বলেন, একবার মগধ রাজ্যে খরার জন্য অন্নের উৎপাদন কম হয়ে যায়। তখন রাজা চিন্তায় পড়ে যান, যদি এই সমস্যার সমাধান তাড়াতাড়ি খুঁজে না বের করা যায় তাহলে সংরক্ষিত শস্য ভাণ্ডারও শেষ হয়ে যাবে, আর তারপর খাদ্য সংকট প্রবল আকার ধারণ করবে। এই সমস্যার থেকে বাঁচবার জন্য মগধের রাজা তার সমস্ত মন্ত্রীদের রাজসভায় ডেকে পাঠান আর সবাইকে সেই সমস্যার সমাধান কি করে হবে তা জিজ্ঞাসা করেন। সমস্ত মন্ত্রীরা ভাবতে থাকেন, চাল, গম, আলু, শাকসবজি এইসব উৎপাদন করতে অনেক পরিশ্রম করতে হয় আর সময়ও অনেক বেশি লাগে। তাই এগুলির মধ্যে কোনো কিছুই সস্তা এবং এই সমস্যার শীঘ্র সমাধান করতে পারবে না। তখনই শিকারের শখ রাখেন এমন একজন মন্ত্রী বলেন, আমার মতে সব থেকে সস্তা খাদ্য পদার্থ হল মাংস। এর জন্য ধনের খরচা করবার প্রয়োজন হয় না আর পুষ্টিকর খাদ্য পাওয়া যায়। এই কথা শোনার পর সব সামন্তরা এই কথার সমর্থন করে, কিন্তু মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন। তখন রাজা প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করেন, আপনি চুপ করে আছেন কেন? তখন প্রধানমন্ত্রী বলেন, আমি এটা মানি না যে মাংস সব থেকে সস্তা খাবার, কিন্তু এই বিষয়ে আমার মতামত আমি আপনাকে কাল জানাবো। তারপর প্রধানমন্ত্রী সেই মন্ত্রীর বাড়িতে যান যিনি মাংসকে সব থেকে সস্তা বলেছিলেন। প্রধানমন্ত্রীকে হঠাৎ তার বাড়িতে দেখে সেই মন্ত্রী ভয় পেয়ে যান। তখন প্রধানমন্ত্রী তাকে বলেন, হঠাৎ রাজার শরীর খারাপ হয়ে গেছে। রাজবেদ বলেছে কোনো শক্তিশালী দেহের দু টুকরো মাংস পাওয়া গেলে রাজার প্রাণ বাঁচানো সম্ভব হবে। এই কাজের জন্য 1 লাখ স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। তাছাড়া একটি বড় রাজপ্রাসাদও তার নামে করে দেওয়া হবে। আপনি একবার হ্যাঁ বলুন, আমি আপনার হৃদয়কে চিরে বাস দু টুকরো মাংস নিয়ে চলে যাব। এইসব শুনে সেই মন্ত্রী অবাক হয়ে যান আর তিনি ভাবতে থাকেন, যখন প্রাণী থাকবে না তখন স্বর্ণমুদ্রা আর রাজপ্রাসাদ নিয়ে আমি কি করব। সে তাড়াতাড়ি বাড়ির ভেতরে চলে যায় আর 1 লাখ স্বর্ণমুদ্রা নিয়ে এসে প্রধানমন্ত্রীকে দিয়ে বলেন, আমি আপনার পায়ে পড়ছি, আপনি এই 1 লাখ স্বর্ণমুদ্রা নিয়ে যান আর এর সাথে আপনার 1 লাখ স্বর্ণমুদ্রা যোগ করে অন্য কারোর হৃদয়ের মাংস কিনে নিয়ে যান মহারাজের জন্য।
প্রধানমন্ত্রী বলেন, আপনি শরীরের দিক থেকে বলিষ্ঠ, আপনার শরীরের আকারও অনেকখানি মহারাজের মতো, তাই আপনার হৃদয়ের মাংস নিয়ে যাবার কথাই বলা হয়েছে। আপনি এই দানটুকু করলে মহারাজের জীবন রক্ষা পাবে। এই সব শুনে মন্ত্রী বলেন, আপনি আমার সব কিছু নিয়ে নিন, কিন্তু আমাকে ছেড়ে দিন। এই কথা বলে মন্ত্রী ঘোড়ার দিকে ছুটে চলে যান। তিনি ঘোড়া নিয়ে পালাতেই যাচ্ছিলেন। তখনই প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে ধরেন আর মন্ত্রীকে বলেন, পালানোর প্রয়োজন নেই, আপনি বাড়িতেই থাকুন, আমি অন্য কোথাও চেষ্টা করে দেখি। এই কথা বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে যান আর এক এক করে সব মন্ত্রীদের কাছে যেয়ে তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা মহারাজের প্রাণ রক্ষা করার জন্য নিজের মাংস দিতে সম্মত কিনা। কিন্তু কেউই রাজি হয়নি। সবাই নিজের প্রাণ বাঁচানোর জন্য প্রধানমন্ত্রীকে 1 লাখ থেকে 5 লাখ স্বর্ণমুদ্রা দেন। আর এইভাবে প্রধানমন্ত্রী এক রাতেই 1 কোটি স্বর্ণমুদ্রা জমা করে নেন আর সকাল হবার আগেই নিজের মহলে পৌঁছে যান। পরের দিন সকালে রাজসভায় সব মন্ত্রীরা সময়ের আগেই রাজসভায় পৌঁছে যায়। সবাই এটা জানবার জন্য উৎসুক ছিল যে মহারাজের স্বাস্থ্য এখন কেমন আছে, কিন্তু কেউই কাউকে রাত্রের কথা বলেনি। কিছুক্ষণ পর রাজা রাজসভায় আসেন আর সিংহাসনে বসে পড়েন। সব মন্ত্রীরা দেখেন রাজা তো কোনোখান থেকেই অসুস্থ লাগছেন না। সবাই ভাবতে থাকে যে প্রধানমন্ত্রী তাদেরকে মিথ্যা কথা বলেছে। সব মন্ত্রীরাই এই কথাই ভাবছিল। তখনই প্রধানমন্ত্রী রাজার কাছে 1 কোটি স্বর্ণমুদ্রা রেখে দেন। রাজা জিজ্ঞাসা করেন, এই স্বর্ণমুদ্রা কিভাবে এলো? এই স্বর্ণমুদ্রা কার? তখন প্রধানমন্ত্রী বলেন, মহারাজ, দু টুকরো মাংসের জন্য এত ধন জোগাড় করেছি, কিন্তু দু টুকরো মাংস পাইনি। নিজের জীবন বাঁচানোর জন্য সব মন্ত্রীরা এই মুদ্রা দিয়েছে। এবার আপনি বলুন, মাংস সস্তা নাকি দামি? রাজা সব কিছু বুঝতে পারেন। তিনি প্রজাদের কাছে অতিরিক্ত পরিশ্রম করবার জন্য আবেদন জানান আর রাজকীয় শস্য ভাণ্ডার থেকে শস্য নিয়ে কৃষকদের দেন।
রাজা তাড়াতাড়ি পুষ্টিকর সবজি চাষের আদেশ দেন। সেই 1 কোটি স্বর্ণমুদ্রার সাহায্যে সেচ ব্যবস্থার উন্নতি করা হয়। শাকসবজি তাড়াতাড়ি বাড়তে থাকে আর পুষ্টিকর খাদ্যের যোগান বেড়ে যায়। কিছুদিন পর আবহাওয়ার পরিবর্তন হয় আর মাঠগুলি আবারও শস্য শ্যামলা হয়ে ওঠে। আর এইভাবে রাজ্যের খাদ্য সংকট দূর হয়ে যায়। স্বয়ং পরমাত্মার কাছ থেকে এই জ্ঞান লাভ করবার পর শিকারী ধন্য হয়ে যায়। আর সে বুঝতে পারে যে জীব হত্যা করে মহান হওয়া যায় না, পুণ্য অর্জন করা যায় না, জীবন রক্ষা করেই পুণ্য অর্জন করা সম্ভব। শিকারী ভগবানের কাছে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করেন আর সেখান থেকে চলে যান। সে প্রতিজ্ঞা করে যে সে তার সম্পূর্ণ জীবনে কাউকেই কখনো কষ্ট দেবে না। তাহলে বন্ধুরা, জীবনের এই পরম সত্য ভগবান শ্রীকৃষ্ণ তার এই কথার মাধ্যমে আমাদের বোঝানোর চেষ্টা করেছেন। যেভাবে আমাদের জীবন আমাদের কাছে প্রিয়, ঠিক সেইভাবেই সব জীবদের জীবন তাদের কাছে প্রিয়। এই কথা শোনার পর এটা আপনাদের ওপরে নির্ভর করছে যে আপনারা কোন ধরনের খাবার গ্রহণ করবেন। বিজ্ঞানও এই কথা প্রমাণ করেছে যে আমাদের শরীরের জন্য আমিষ খাদ্যের থেকে নিরামিষ খাদ্য বেশি উপযোগী। বর্বরতা শুধু মানুষের রক্ত ঝরলেই হয় না, বিনা কারণে পশু হত্যাকেও বর্বরতাই বলে। তাই নিজের জীবনের মতো অন্য জীবদেরও ভালোবাসতে শিখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও দেখবার জন্য। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।